ঈদের ছুটিতে বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম ভীষণ মজার একটা জায়গা। আর এখানে গেলে কিন্তু বাচ্চারা একদমই বের হতে চায় না। সুলতান ডাইনে প্রথমবার খেতে গিয়েছিলাম আর গিয়ে আমার এমন অভিজ্ঞতা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ তো শেষ হয়ে গেল, অনেক দিন হয়েছে, ঈদের ছুটিও শেষ হয়ে গিয়েছে। তো এটা ছিল কয়েকদিন আগের ভিডিও, তখন আমি জারামণি আর Zarif-কে নিয়ে এখানে গিয়েছিলাম। এটা ছিল বাবুল্যান্ডে, আমার বাসার একদম কাছেই ছিল। বাচ্চারা এখানে যাওয়ার জন্য ভীষণ বায়না করে, কারণ এই জায়গাটাতে গেলে একসাথে অনেক বাচ্চাদেরকে পায় আর একসাথে অনেক খেলার জিনিসও পেয়ে যায় ওরা। আর এখানে কিন্তু আমাদেরও অনেক বেশি সুবিধা হয়, যেহেতু এটা ইনডোর প্লেগ্রাউন্ড, তাই বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে ইচ্ছা মতো বসে থাকা যায়, কোনো ধরনের কোনো প্যারা নেই, বাচ্চারা ইচ্ছা মতো খেলতে থাকে। তো টাইমলি বের হয়ে চলে আসলেই হয়ে যায়। তবে বের হওয়ার সময় যত বাহানা, বাচ্চারা একদমই বের হতে চায় না। প্রত্যেকটা বাচ্চাই এখান থেকে বের হওয়ার সময় কান্নাকাটি শুরু করে দেয় আর মা বাবাদের ভীষণ কষ্ট হয়ে যায়। আসলে বাচ্চারা তো সারাক্ষণ বাসায় একা থাকে, যখন এরকম একটা পরিবেশ পায় ওরা কিন্তু সেখান থেকে বের হতে চায় না। জারামণি আগে একদমই বুঝতে পারতো না এখানে খেলাটা, তবে ইদানিং কিন্তু খুবই পছন্দ করে এখানে যেতে। আমিও চেষ্টা করি, যেহেতু বাসার একদম কাছেই, ওদেরকে নিয়ে মাঝে মাঝেই এখানে যেতে। আর যেহেতু ঈদের টাইমে ছিল, এত বেশি ভিড় ছিল, এত বেশি যে আমার মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছিল, প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। আর এখানে কিন্তু এত বেশি সাউন্ড, যেহেতু অনেক বাচ্চারা থাকে আর অনেক লোকজন, আর প্রত্যেকটা বাচ্চাদের সাথেই তো তাদের মা বাবারা থাকে, আর প্রচুর পরিমাণ এখানে সাউন্ড থাকে, যে কোনো মানুষের এখানে মাথা ব্যথা শুরু হয়ে যাবে একটুক্ষণ থাকলেই। তবে কি আর করার, কিচ্ছু করার নেই, বাচ্চাদেরকে নিয়ে তো মাঝে মাঝে একটু বাইরে যেতেই হয়। তো বাচ্চারা খেলছিল, এদিকে আমার কিন্তু অনেকের সাথে দেখা হয়ে গিয়েছিল যারা Zarif-এর স্কুলের ছিল। আমি তো আশ্চর্য হয়ে গিয়েছি, সবাই আমাকে জিজ্ঞেস করছে যে আপনার বাচ্চা কোথায় পড়ে, সবাই আমাকে জিজ্ঞেস করছিল, কারণ ওইখানে সবই প্রায় পরিচিত মুখ ছিল। জারামণি আর Zarif দুজনই বলের মধ্যে থেকে বের হতে চায় না, তারা শুধু এখানটাতেই বেশি মজা করে। তো এখানে কিচেন রুম ছিল, জারামণি এখানে এসেই বলছে চিকেন দাও। ও শুধু চিকেনই বুঝে, মাংস জাতীয় খাবার বা যে কোনো রান্না বলতেই চিকেন ও রান্না করবে। এখানে রান্নার জিনিসপত্র খুঁজছিল, কিন্তু এত বেশি বাচ্চারা ছিল, সব কিছু নিয়ে বাচ্চারা হচ্ছে এলোমেলো করে ফেলেছে। আর এখানেও জারামণি এসেছে, ছোট একটা বাচ্চাকে খেলতে দেখে ও আসলো, তারপর বাচ্চাটা আবার দৌড়ে চলে গিয়েছিল আর ও বারবার ওকেই ডাকছিল খেলার জন্য। ইদানিং ও মোটামুটি সবার সাথে একটু মিশে যায়, আগে যেমন বাইরে গেলেই একটু আনইজি ফিল হতো, বাট ইদানিং দেখলাম যে খুব সুন্দর করে সবার সাথে মিশতে চেষ্টা করে। তো এখানে স্যান্ড সিটিও ছিল, এটা নতুন করেছে। এখানে জারামণি বেশ মজা করেছে, ওকে আমি এখানে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তাহলে দেখা যাবে যে ও বিরক্ত কম করবে। ফেসবুক একটা জিনিস অনেক বেশি ঘোরাঘুরি করছে, দেখলাম যে পরিমণির বাসার স্মার্ট কাজের বুয়া তার সাথে কি করেছে, কম বেশি সবাই হয়তো বা দেখেছে। তো আমিও এটা দেখেছি, তবে আমিও কিন্তু এমন অভিজ্ঞতার মধ্যে পড়েছিলাম। আমার বাসায় একবার এরকম স্মার্ট একটা কাজের বুয়া ছিল, তখন Zarif খুবই ছোট, যেহেতু আমিও তখন অনেক বেশি এত বেশি পাকাপোক্ত ছিলাম না সব কিছুর ব্যাপারে, আমিও বুঝতে পারতাম না। তো একজন আমাকে ঠিক করে দিয়েছিল, পরে ও কিন্তু 2 দিন পরেই আমার বাসা থেকে অন্য একজনের সাথে চলে গিয়েছিল। এটা নিয়ে আমার ভীষণ বিপদে পড়তে হয়েছিল। আমার মনে হয় কোনো মানুষের স্মার্ট কাজের লোক এভাবে রাখা একদমই ঠিক না, ওরা এরকমই করে। তো যাই হোক, এই যে জারামণি খুব সুন্দর করে মজা করে খেলছে। আর আপনারা কিন্তু কেউ স্মার্ট কাজের লোক এত বেশি শিক্ষিত এগুলাকে একদমই বাসায় রাখবেন না, এরা কিন্তু অনেক বেশি বিপজ্জনক হয়ে থাকে।
তো যারা মনে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে ছুটছিল। আর ইদানিং না একদমই ভিডিও করতে ইচ্ছা করে না, মানে মনটা এত বেশি খারাপ থাকে, চারদিকে যে অবস্থা, গাজার অবস্থা দেখলে খুবই কষ্ট লাগে। তবে এগুলা নিয়ে কিন্তু ফেসবুকে তেমন পোস্ট করা যাবে না, ফেসবুকে পোস্ট করলেই ওরা রিমুভ করে দিচ্ছে, পেজে অনেক বেশি প্রবলেম হচ্ছে, এই জন্য পোস্ট করি না। কিন্তু মনটা অনেক খারাপ থাকে, ওদের জন্য আসলে দোয়া করা ছাড়া আমাদের তো আর কিছুই করার নেই। তো এই যে আমরা সুলতান ডাইনে চলে এসেছি, আগের দিন এসেছিলাম তখন কিন্তু বন্ধ ছিল, মানে ওদের ক্লোজ হয়ে গিয়েছিল, যেহেতু খাবার ওদের শেষ হয়ে গিয়েছিল। তো আজকে আসার পর দেখলাম যে ওরা খাবার আবার নতুন করে বসিয়েছে। আমরা আসার পরেই বললো যে 1 ঘন্টার মতো ওয়েট করতে হবে, তো আমরা তো ওয়েট করতেই আছি। এখানে Zarif কোক দেখাচ্ছে, কোক আমি একদমই কিনি না, অনেক দিন হয়েছে আমি এ ধরনের খাবার একদমই কিনি না, যেগুলো ইসরায়েলি পণ্য ওগুলো আমি একদমই কিনতে পছন্দ করি না ইদানিং। তো তারপরও Zarif ওটা নেওয়ার জন্য বায়না করছিল, এই জন্য নিয়েছিল, আর এই ভিডিওটা ওই করেছে। তো এই যে আমাদের জন্য বিরিয়ানি চলে এসেছে, অনেকেই দেখলাম ওয়েট করছে অনেকক্ষণ ধরে, আবার অনেকে ফিরেও গিয়েছিল কারণ খাবার ওরা আর বেশিক্ষণ মানে বেশি খাবার ওদের কাছেও ছিল না। তো এই যে খাবার চলে এসেছে। তবে আমার কাছে সুলতান ডাইনের খাবারটা এত বেশি ভালো লাগেনি, মানে ভালো লাগে নাই বলতে আমার কাছে কাচ্চি ভাইয়েরটাই বেশি ভালো মনে হয়েছে। এটা আমি প্রথমবার খেয়েছিলাম, কারণ আমার বাসার অনেক দূরে ছিল, এখানে আমার একদমই আসা হয় না। আর এখানে কিন্তু মাংসের পরিমাণটা একটু বেশিই ছিল। কাচ্চি ভাইয়ে হচ্ছে 2 টুকরা মাংস থাকে প্রত্যেকটা প্যাকে, মানে একটা প্লেটের মধ্যে 2টা করে মাংস থাকে। আর এখানে অনেকগুলা ছিল একটু ছোট সাইজের, তবে ওদের সাইজটা আরও অনেক বেশি বড় থাকে এরকম। তো এখানে আমরা একটা প্লাটার নিয়েছিলাম তিনজনের জন্য, যেহেতু আমরা তিনজন খাবো। আর Zarif তো বেশি একটা খেতে পারে না, ওকে আমি তুলে দিচ্ছিলাম। আর মাংসটা অনেক শক্ত ছিল, কারণ তাড়াহুড়ো করে হয়তো বা ওরা কুক করেছিল, এই জন্য ভালো মতো করে এটা কুক হয়নি, অনেক বেশি একটু একটু শক্ত শক্ত ছিল। কাচ্চির মাংসটা কিন্তু নর্মালি এত শক্ত থাকে না, একদম সফট থাকে। তো Zarifকে ওর পাপা খাইয়ে দিয়েছিল, আর পাপা বরাবরের মতোই খেতে গেলে খাবার একদম ঠান্ডা হয়ে যায়, ও একদম টাইমলি খেতে পারে না, কারণ বাচ্চারা থাকলে এরকমই হয়। আর আমি খাবারটা ট্রাই করছিলাম, আমার কাছে যে এত বেশি খারাপ লেগেছে সেটা না, বেশ ভালো লেগেছে, তবে সেম মনে হয়েছে, আলাদা কোনো টেস্টই মনে হয়নি। তবে মাংসটা অনেক বেশি শক্ত থাকার কারণে একটু কেমন লাগছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর যারা মনে দেখেন একা একা হচ্ছে বসে বসে খাচ্ছিল, সব খাবারকেই চিকেন বলে, মানে যে কোনো মাংস জাতীয় খাবারের নামই চিকেন বলে, ওয়েট করতে করতে বিরক্ত হচ্ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।